tamim iqbal বলেন, আপনারা জিততেও পারেন, হারতেও পারেন, তবে আজকে ক্রিকেট শতভাগ হেরে গেছে। আওয়ামী লীগের সময় দেশের ক্রিকেটে বেশিরভাগ ক্ষেত্রে সমঝোতার নির্বাচন দেখা গেছে। বিসিবি নির্বাচন এবার যে তার ব্যতিক্রম হচ্ছে তা বলা যাচ্ছে না। বরং দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির আসন্ন নির্বাচন বড় বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছে। যদিও রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্রীড়া সংগঠকরা আশা করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্রিকেটে নিরপেক্ষ নির্বাচন হবে। তবে জেলা, বিভাগ, ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে কাউন্সিলর মনোনয়নের জন্য বিসিবির চিঠি দেওয়ার দিন থেকে নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ ওঠে। এর মধ্যে পরিস্থিতি জটিল রূপ নেওয়ার আগেই tamim iqbal নেতৃত্বাধীন বিএনপির সমর্থিত প্যানেলের পক্ষ থেকে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সমঝোতার চেষ্টা করা হয়। তবে ক্লাব ক্যাটাগরিতে পরিচালকের ভাগাভাগি নিয়ে আলোচনা ভেস্তে যায়। সর্বশেষ গতকাল বুধবার সরকারের হস্তক্ষেপে পাতানো নির্বাচনের অভিযোগ তুলে বিএনপি tamim iqbal-এর প্যানেল ভোট থেকে সরে গেছে। ক্লাব ক্যাটাগরি থেকে তামিমসহ ১৩, সব মিলিয়ে ১৫ পরিচালক প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করায় সরকার সমর্থিত আমিনুল ইসলাম বুলবুলের পক্ষের বেশিরভাগ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন। মনোনয়ন প্রত্যাহারের প্রেস ব্রিফিংয়ে tamim iqbal বলেন, আপনারা জিততেও পারেন, হারতেও পারেন, তবে আজকে ক্রিকেট শতভাগ হেরে গেছে। আপনারা বড় গলায় বলেন বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবেই। আগেই নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তা করেন। মাইমুনা ইসলাম জিদনি, বার্তাবাহক-24।